আজকে আমরা শিখব বাবু মা জাআ ফি বাদিল খালক, আল্লাহ সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন, বাদে খালক নিয়ে আমাদের আজকে আলোচনা। আল্লাহ ছাড়া, আমরা ইতিপূর্বে শিখেছি, আল্লাহ ছাড়া যত কিছু আছে সব কি মখলুক।
মাখলুক।
আল্লাহ হলেন খালেক, ওয়াকুল্লু শাই সেওয়া আল্লাহি মখলুক। আল্লাহ ছাড়া যা আছে সব কি মখলুক।
মখলুক।
যে সমস্ত নামগুলি আল্লাহর সিফতি নাম, এগুলি আল্লাহর সাথে আজালি ও আবাদি। যেমন আল্লাহ পাক আজালি ও আবাদি, আল্লাহ জাতে আজালি ও আবাদি, আল্লাহর সিফত জাতে আজালি আবাদি।
আবাদি। সুবহানাল্লাহ।
যেমন কিছু কিছু অর্থের ক্ষেত্রে হুদুস বোঝা গেলেও হুদুসের অর্থ নেওয়া যাবে না। যেমন কিছু কিছু শব্দ বান্দার ক্ষেত্রে ব্যবহৃত হয়, আল্লাহর ক্ষেত্রে ব্যবহৃত হয়। এ পার্থক্য বোঝাইছি। আল্লাহর ক্ষেত্রে ব্যবহৃত হলে কি অর্থ হবে, মানুষের ক্ষেত্রে ব্যবহৃত হলে কি অর্থ হবে।
হবে।
যেমন আল্লাহ পাকের এক নাম আলিমুন, আল্লাহ পাকের এক নাম কি?
আলিম।
আলিমুন। তাহলে কোনো মানুষ যদি জ্ঞানী হয় তাকেও আমরা আলেম বলি। পার্থক্য হলো বান্দার ইলেম, মাখলুকের ইলেমটা হাসিল করা, হাসিল করা ইলেম সে অর্জন করেছে, কোরআন পড়ে, হাদিস পড়ে বা কোনো আলেমের তালাক্কি ইলমের সাথে সে ব্যক্তি ইলমটা কি করছে? হাসিল করেছে।
হাসিল করেছে,
আর আল্লাহ রাব্বুল আলামিনের ইলম যখন আল্লাহর দিকে ধাবিত হবে তখন অর্থ হবে যার কোনো শুরুও নাই শেষও, যেভাবে আল্লাহর শুরু নাই শেষ নাই, সেভাবে আল্লাহর ইলমের শুরুও শেষ নাই।
শেষও নাই, নাই শেষও নাই।
কেননা আল্লাহ রাব্বুল আলামিন গায়রু হাদিস ও সিফাতুহু গায়রু হাদিস।
সুবহানাল্লাহ।
মাখলুকের ক্ষেত্রে মাখলুক সেটা অর্জন করে, মাখলুক হাদিস, মাখলুক কি হাদিস, আল্লাহু গায়রু হাদিস, আল্লাহর কোনো পরিবর্তন নেই, মাখলুকের পরিবর্তন আছে আর মাখলুক সেটা অর্জন করে।
হাদিস নাই।
এখন আল্লাহ রাব্বুল আলামিনের এক নাম মুমিন, কি নাম বলেন তো?
মুমিন।
মুমিন। এক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের নামের যখন ধাবিত হবে আল্লাহর দিকে, যিনি মানুষকে ঈমান শিক্ষা দিয়েছেন, যিনি মানুষকে ঈমানের রাস্তা বাতাইছেন, এই কারণে তিনি মুমিন।
সহি।
অথবা মা ইয়ালিকু বিল্লাহ, যা আল্লাহর সাথে যায়, মুহাদ্দিসিন কেরাম এটা লিখছেন। কিন্তু কোনো ব্যক্তিকে যখন মুমিন তখনই বলা হয় যখন সে ঈমান আনয়ন করে, তার মানে আল্লাহর দেওয়া ঈমানের মধ্যে সে প্রবেশ করলে তাকে মুমিন বলা হয়।
সহি বলা হয়।
আল্লাহ মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। কিছু কিছু শব্দ আছে যেটা বান্দার সাথে যায় না, শুধু আল্লাহর সাথে যাবে। যেমন খালিকুন, জব্বারুন, হ্যাঁ, রহমানুন, এক্ষেত্রে কোনো বান্দা যদি, কোনো মানুষ যদি আল্লাহর এই সমস্ত নামগুলি রাখতে পারবে না, কিন্তু কোনো ব্যক্তির নাম রাখতে পারে আলেম, এই নাম রাখা নিষিদ্ধ নয়, কারণ এটা বান্দার সাথেও যায় আল্লাহর সাথেও। কিন্তু কোনো ব্যক্তির নাম রহমান হতে পারে না, কোনো ব্যক্তির নাম রহিম হতে পারে না, সে হতে পারে আব্দুর রহমান, আব্দুর রহিম।
সুবহান, সহি
হ্যাঁ, কোনো ব্যক্তির নাম আল্লাহ হতে পারে না, সে ব্যক্তির নাম হতে পারে আব্দুল্লাহ, এরকম হতে
পারে।
এখন আল্লাহ ছাড়া বাকি সব মাখলুক, বাকি সব কি?
মাখলুক।
কিন্তু আল্লাহর সিফতি নাম আছে, এই সিফতি নামগুলা গায়রু মাখলুক। যেমন কোরআন কালামুল্লাহ, কোরআন কি বলেন তো?
কালামুল্লাহ,
কালামুল্লাহ। ইমাম আহমদ বিন হাম্বলকে পিটাইতে পিটাইতে তৎকালীন রাষ্ট্রপ্রধান শরীরে শুধু মানে হাড্ডিটা দেখা গেছে, এত বেশি অত্যাচার করছে। তারপর তিনি বলছে আন্নাল কোরআন কালামুল্লাহ গায়রু মাখলুক। আল্লাহ পাকের এক নাম কালাম, আল্লাহ পাকের এক নাম কি?
কালাম।
কালাম। কোরআন আল্লাহ পাক বলছেন ওয়াকাল্লাম আল্লাহু মূসা তাকলিমা, আল্লাহ মুসার সাথে কথা বলেছে। এখন মুসার সাথে কথা বলেছে ওইভাবে নয় যেভাবে আমি আপনি কথা বলি, আমি আপনি কথা বলি এভাবে কাইফিয়ত ভিন্ন।
না,
কাইফিয়ত কি?
ভিন্ন,
তার কাইফিয়ত বর্ণনা করা যাবে না।
যাবে না।
এখন আল্লাহ রাব্বুল আলামিনের এক নাম কালাম। আমরা যে কোরআন পড়ি যেমন আলিফ লাম মিম, আলিফ একটা লাম একটা মিম একটা, এই যে হরফ, এগুলি মাখলুক। এগুলি কি?
মাখলুক,
কিন্তু আল্লাহর কালাম গায়রু মাখলুক, কারণ আল্লাহ পাক নিজেই গায়রু মাখলুক।
গায়রু মাখলুক,
হ্যাঁ, আর আল্লাহর কালামও কি?
সহি, গায়রু মাখলুক
গায়রু মাখলুক। কোরআন আসছে আরবি ভাষায়, আরবি ভাষাটা মাখলুক, কিন্তু আল্লাহর কথা মাখলুক নয়।
নয়,
এমনিভাবে অন্যান্য কিতাব অন্য ভাষায় আসছে, ভাষাগুলো মাখলুক। ভাষাগুলো কি?
মাখলুক
মানুষ যে ভাষায় কথা বলে, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন আল্লাহু ইয়াতাকাল্লামু লা কাকালামিনা, আল্লাহ কথা বলে কিংবা আমাদের মতো নয়, কিন্তু আমাদের মতো নাহনু নাতাকাল্লামু বিল আলাতি ওয়া বিল হুরুফি ওয়া বিস সাউত, আমরা কথা বলি অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা, জিহ্বা দ্বারা, শব্দ দ্বারা, ল্যাঙ্গুয়েজ দ্বারা, জবান দ্বারা।
নয়।
ওয়াল্লাহু ইয়াতাকাল্লামু বিলা আলাতিন ওয়ালা হারফিন ওয়ালা সাউত, আল্লাহ পাক এই সমস্ত কোনো কিছু ছাড়াই কথা বলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এটা বুঝছেন তো?
জি,
এখন আল্লাহ ছাড়া যত কিছু আছে সব কি?
মাখলুক, সৃষ্ট।
মাখলুক। এখন আল্লাহ পাক প্রথম কি সৃষ্টি করলেন এটা আমাদের শিখতে হবে।
জি,
বিখ্যাত আলেম ও মুহাদ্দিস ফকিহ শেখ আব্দুল্লাহ হারারি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবে উল্লেখ করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইনদামা সুইলা আন বাদইল আমর, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছিল, হে আল্লাহ রাসূল, আল্লাহ সর্বপ্রথম কোন জিনিস সৃষ্টি করেছেন? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কান আল্লাহু ওয়া লাম ইয়াকুন শাইউন গায়রুহু।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ রাসূল বলতেছেন কান আল্লাহু ওয়া লাম ইয়াকুন শাইউন গায়রুহু ওয়া কানা আরশুহু আলাল মা। প্রথম আল্লাহ ছিলেন, আল্লাহ ছাড়া কিছু এখন আল্লাহ ছিলেন না, এই কথা কারো জেহেনে আসলে সে মুশরিক, কাফের।
ছিল না। সহি, কাফের,
আল্লাহ ছিলেন না শব্দ বলা মাত্রই সে কি?
কাফের।
কাফের।
আকল কখনো তাসলিম করে না আল্লাহ ছিলেন না, এ কথা বলা যায়। হ্যাঁ, প্রত্যেক মওজুদ জিনিস আল্লাহ মওজুদ বা আমি আপনি মওজুদ, আল্লাহর মওজুদ কোনো শুরু নাই শেষ নাই।
হুম।
আমি আপনি মওজুদ ক্ষণিকের, আমি আপনি মওজুদ কি?
ক্ষণিকের।
এই পার্থক্য বুঝছেন তো?
জি।
আমার আপনার মওজুদ থাকা ক্ষণিকের, আমার আপনার মওজুদ থাকা কোনো সময়ের সাথে, আমার আপনার মওজুদ থাকা কোনো জায়গার সাথে, আল্লাহ পাকের মওজুদ কোনো জিনিস ছাড়াই, কোনো শুরু শেষ ছাড়াই।
সুবহানাল্লাহ।
এখন এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন কান আল্লাহ, আল্লাহ ছিলেন, ওয়ালাম ইয়াকুন শাইউন গায়রুহু, আল্লাহ ছাড়া কিছু ছিল না।
ছিল না।
ওয়া কানা আরশুহু আলাল মা, আর তার আরশ ছিল পানির উপরে। কিসের উপরে?
পানির উপর।
পানির উপরে। ওয়া কাতাবা ফিয যিকরি কুল্লা শাই, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু সৃষ্টি করলেন। সুম্মা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন আসমান ও জমিনকে সৃষ্টি করলেন। রাওয়াহুল বুখারী।
সুবহানাল্লাহ।
তাহলে হাদিসটি দ্বারা বোঝা যায় আল্লাহ ছাড়া কিছু ছিল না, থাকতেই পারে না।
ছিল
আল্লাহ ছাড়া কোনো কিছু থাকাটাই মাখলুক, সেটা আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহ বলছে হাল মিন খালিকিন গায়রুল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো সৃষ্টিকর্তা আছে কি? নেই। তাহলে যা কিছু আমাদের আকলে আসে, যা কিছু আমাদের জেহেনে আসে আর নেই, শুধুমাত্র দুটো জিনিস মনে রাখতে হবে, খালেক ওয়াল মাখলুক। আল্লাহ বলছেন 18,000 মাখলুকাত, আমরা কি মাখলুকাত সব চিনি?
না।
কিন্তু খালেককে চিনতে হবে, মাখলুকাতকে সব চেনা জরুরি খালেককে কি করতে হবে?
নয়।
চিনতে হবে। কোন কোন ইমাম জাইনুল আবেদিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন লা তাসিহুল ইবাদা ইল্লা বাদা মারিফাতিল মাবুদ, মাবুদকে না জানা ব্যতীত কারো ইবাদত সহি হবে?
হয় না।
মাবুদকে না চেনা পর্যন্ত কোনো ব্যক্তির উবুদিয়া সহি নয়, মাবুদকে না চেনা পর্যন্ত কোনো ব্যক্তির কালেমাও শুদ্ধ নয়। প্রথমে তো আল্লাহকে শিখতে হবে। এখন হিন্দু মূর্তি একটা বানায় কয় আল্লাহ নাম দিয়ে দিল, সে কি আল্লাহ হয়ে যাবে?
কখনো না।
কখনো না। তো কি সে আল্লাহকে চিনতে হবে আল্লাহ যেভাবে বলেছেন। আল্লাহ কি বলেছেন? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ বলেন, আল্লাহ হলেন তিনি যিনি ব্যতীত কোনো ইলাহ নাই, তিনি হাইয়ুন কাইয়্যুম, যিনি চিরঞ্জীব শাশ্বত। তো আল্লাহ ব্যতীত যা আছে সব মাখলুক।
সুবহানাল্লাহ।
মানুষ যেটা তৈরি করে সেটা কখনো ইলাহ হতে আর আমরা যেটা আকলে করি আর চিন্তা করি সেটাও ইলাহ হতে পারে না।
পারে না। পারে না।
আল্লাহ তার পরিচয় কোরআনে দিয়েছেন, তিনি চিরঞ্জীব শাশ্বত, যিনি ব্যতীত কোনো ইলাহ
নেই।
এখন এখানে বলেন আজাব রাসূল আলা হাদা সুয়াল বিআন্নাল্লাহ লা বিদায়া লিউজুদিহি। রাসূল ইসলাম এই জবাব দিয়েছেন এই কারণে যে, কেননা আল্লাহর শুরুর কোনো, আল্লাহর মওজুদের কোনো শুরু নেই। ওয়ালা আজালি সেওয়াহা সেওয়াহ, আর আল্লাহ ব্যতীত কোনো জিনিস স্তম্ভ মানে কোনো প্রকার শুরু ছাড়া আছে, এটা আকল তাসলিম করে না।
করে না।
ওয়া ইবারাতুন উখরা ফাফিল আজাল লাম ইয়াকুন ইল্লা আল্লাহ তাআলা, অন্য এক ইবারত দ্বারা বোঝা যায় আল্লাহ ছাড়া কোনো জিনিসই আজালিভাবে থাকতে পারে না, আল্লাহ ছাড়া কোনো কিছু আজালিভাবে থাকতে পারে না।
পারে না।
আল্লাহ তাআলা খালিকুন কুল্লি শাই, আল্লাহ সব কিছুর সৃষ্টিকর্তা।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা আকলের একটা নির্দিষ্ট সীমা দান করেছেন। সীমা বুঝছেন তো? সীমা হলো আমরা সীমার বাইরে চিন্তা করতে পারি না। সীমাটা হলো আমরা যখনই কোনো কিছু চিন্তা করি তার শুরু শেষ নিয়ে চিন্তা করি, কেননা শুরু শেষের মধ্যে আমার জ্ঞানটা আটকে যায়। কথাটা বুঝছেন? আমরা যখনই কোনো কিছু চিন্তা করি তখনই তার নড়াচড়া একটা পরিবর্তন নিয়ে চিন্তা করি, অথচ পরিবর্তনের মধ্যে আল্লাহ পাক পরিবর্তন করতে হবে, এর মধ্যে আল্লাহ আমার জ্ঞানকে সীমিত করে দিয়েছেন।
করেছে।
এজন্য আল্লাহ কোরআনে বলেছেন ওমা উতিতু মিনাল ইলমি ইল্লা কালিলা, আমি তোমাকে কিঞ্চিত জ্ঞান মতো দান করেছি।
আল্লাহ।
সুতরাং বোঝা যায় যে আমাদের চিন্তা এর বাহিরে আমাদের যে কথাটি আল্লাহ বলছেন, রাসূল ইসলাম বলছেন লা তুফাক্কিরু ফিল্লাহ ওয়া তুফাক্কিরু ফি খালকিল্লাহ, আল্লাহকে নিয়ে কখনো চিন্তা করো না, বরং আল্লাহ সৃষ্টিকে নিয়ে চিন্তা করো। যদি তুমি এই আকাশমান জমিন দেখো, এসব কিছুর একজন সৃষ্টিকর্তা দরকার, তিনি হলেন আল্লাহ। হ্যাঁ, তো এখানে রাসূল ইসলাম বলছেন যে অপর এক ইবারত দ্বারা বোঝা যায় আল্লাহ ছাড়া অন্য কিছু মজুদ থাকতেই পারে না। আল্লাহ তাআলা খালিকু কুল্লি শাইইন আখরাজাহু মিনাল আদাম ইলাল উজুদ, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা জিনিসকে অনস্তিত্ব থেকে অস্তিত্ব দান করেছেন। অনস্তিত্ব থেকে অস্তিত্বকে দান করে আল্লাহ দান করেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
এখন প্রত্যেকটা জিনিসের অনস্তিত্ব ছিল। আমি রাস্তার পাশে যখন আগাছা দেখি বলি এটা ঘাস, এটাতে ঘাস, এই জ্ঞানটা আল্লাহ আমাকে দান করছে, তার মানে আমি এটার নাম জানতাম?
না,
জানতাম না। কিন্তু এটারও সৃষ্টিকর্তা কে?
আল্লাহ।
এটা তো একসময় অস্তিত্বহীন ছিল। এই পৃথিবী আল্লাহ যখন সৃষ্টি করলো, পৃথিবী অস্তিত্বহীন ছিল, আল্লাহ এটাকে অস্তিত্ব দান করেছেন। মানুষ পৃথিবীতে অস্তিত্বহীন ছিল, আল্লাহ মানুষকে সৃষ্টি করে অস্তিত্ব দান করেছেন। এই বিল্ডিংটা পৃথিবীর মধ্যে অস্তিত্বহীন ছিল, আল্লাহ এটার রূপরেখা সৃষ্টি করে মানুষ এটাকে রূপ দিয়েছে, এটা অস্তিত্ব সৃষ্টি করেছেন। তার মানে আমরা দেখতামই না।
সহি।
এই পৃথিবীতে যত প্রাণী দেখো আর যা কিছু দেখো, আকল করো, সব কিছু অস্তিত্বহীন ছিল। এসব কিছুর অনস্তিত্ব থেকে অস্তিত্ব দান করেছে কে?
আল্লাহ সুবহানাহু
এবার তিনি বলতেছেন যে এসব কিছুর অস্তিত্বের মূলে যেহেতু আল্লাহ, সে কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এর বাহিরে কোনো জ্ঞান দান করেন নাই।
করেননি।
ইন্নাল্লাহ ইয়াখলুকু শাইয়ান মিম্মা খালাকা ক্বাবলাল মা লাম ইয়াখলুকু শাইয়ান মিম্মা খালাকা ক্বাবলাল মা। আল্লাহ পাক সর্বপ্রথম পানি সৃষ্টি করেছেন, এই হাদিস থেকে বোঝা যায়। অপর রিওয়ায়াতের মধ্যে আসছে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম সৃষ্টি করেছেন কলম।
কলম।
কি কলম কি সৃষ্টি করেছেন?
কলম।
কোরআনে কারিমে আল্লাহ বলেন নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, কলম সৃষ্টি করেছেন। এটা কি কলম? আমি আপনি লিখি এই কলম না, এই কলম হলো সেই কলম যেই কলম আমার আপনার সকলের ভাগ্য নির্ধারণ করেছে, সকলের তকদির লিখেছে। কলম নিজে তার তকদির লিখেছে।
হ্যাঁ হ্যাঁ।
সহি।
হ্যাঁ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম সৃষ্টি করেছেন কলম, এক হাদিসের মধ্যে আসছে।
কলমের কি জীবন আছে?
কলম তার নিজের ভাগ্য, নিজের জীবন লিখছে। এটা কলম ওরকম কলম যে আল্লাহর নির্দেশে চলতো।
ওটা জীবন্ত কলম।
এখন অন্য এক হাদিসের মধ্যে আসছে যে আল্লাহু তাআলা হাইয়ুন লা ইয়ামুত লিআন্নাহু লা নিহায়া লিউজুদিহি আবাদিয়ুন। আল্লাহ ছাড়া যত কিছু আছে সব কিছুই হাদেস, আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্বের শুরুর কোনো শেষ নেই। ফালা ইয়াকতার আলাইহি আদম ইল্লা লা উজিদা বাদা আদামি ইস্তাহাল্লা আলাইহিল কিদাম। আর আল্লাহ রাব্বুল আলামিন কাদিম মানে, কাদিম মানে পুরাতন, কাদিম মানে পুরাতন মানে যার কোনো শুরু নাই। এখন আমরা বলি কাদিম মানে পুরাতন বিল্ডিং, পুরাতন বাড়ি, এক্ষেত্রে কাদিম ব্যবহৃত হয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার ক্ষেত্রে কাদিম ব্যবহার করে বুঝাইছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের কোনো শুরু নেই।
নেই, শেষও নেই।
আর হ্যাঁ, আখের বলে আল্লাহ বুঝাইছেন, যেমন আমরা কই না আখের ইয়াউম, শেষ দিবস, আমাদের ক্ষেত্রে ব্যবহার অর্থটা একরকম, আল্লাহর ক্ষেত্রে ব্যবহার অর্থটা কি আরেক রকম। আল্লাহর ক্ষেত্রে ব্যবহার অর্থ হবে আল্লাহ রাব্বুল আলামিনের কোনো শেষ নেই, যার শুরু নেই তার শেষ নেই, তিনি হলেন আল্লাহ। আর আল্লাহ ছাড়া যত কিছু আছে সব কিছুর শুরু এবং শেষ আছে।
আছে।
এজন্য পৃথিবীর বড় বড় শাস্ত্রবিদগণ, বৈজ্ঞানিকগণ বলে থাকেন, মান্ত্রিকবিদগণ বলে থাকেন, কি বলছেন? কুল্লু শাইইন হাদিসুন ওয়াল আলামু মুতাগাইয়িরুন, প্রত্যেক জিনিস পরিবর্তনশীল, আর প্রত্যেক পরিবর্তনশীল ধ্বংসশীল। প্রত্যেক পরিবর্তনশীল কি?
ধ্বংসশীল।
ধ্বংসশীল। ওয়া কুল্লু মুতাহাররিকুন খালিকুন, প্রত্যেক পরিবর্তন, যে জিনিসের পরিবর্তন নাই সে জিনিস ধ্বংস হবে না। যেমন আল্লাহ খালেক, তার কোনো পরিবর্তন নাই, পৃথিবী আছে, থাকবে, যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের কোনো পরিবর্তন থাকবে না, তার শেষও হবে না। আল্লাহ ছাড়া সবকিছু পরিবর্তনশীল, সবকিছু কি পরিবর্তনশীল।
পরিবর্তনশীল।
আপনি এমন কিছু দেখান যেটা পরিবর্তনশীল নয়, প্রত্যেক জিনিস পরিবর্তনশীল। আমরা আলো দেখি না, আলোকিত বস্তু দেখি, তাই বলে আলোর একটা ফিগার আছে, আলোর একটা কি আছে?
ফিগার আছে,
ফিগার আছে। আমরা বাতাস দেখি না, কিন্তু বাতাস যখন কোনো জায়গায় বাড়ি খায় তখন সেটাকে ফিল হয় যে বাতাস যাচ্ছে, কিন্তু বাতাসের একটা বডি আছে, আলোরও একটা বডি আছে।
আছে, আছে।
এত স্বচ্ছ এটাকে দেখা যায় না। আমরা আলো দেখেন না, আলোকিত বস্তু দেখেন?
আলোকিত বস্তু না।
এই আলো দেখেন? দেখি না, কিন্তু আলোকিত বস্তু দেখি।
সহি,
এই আলোকিত বস্তুটাও ধ্বংসশীল, আলোকিত বস্তুটাও কি ধ্বংসশীল।
সহি। ধ্বংসশীল।
এজন্য লেখক বলেছেন, মান্ত্রিকবিদগণ বলেছেন, কুল্লু মুতাগাইয়িরুন হাদিসুন ওয়া কুল্লু হাদিসুন হালিকুন, প্রত্যেক পরিবর্তনশীল ধ্বংসশীল, প্রত্যেক জিনিস পরিবর্তনশীল, প্রত্যেক পরিবর্তনশীল ধ্বংসশীল। আল্লাহ রাব্বুল আলামিন গায়রু হাদিস, আল্লাহর কোনো পরিবর্তন নেই, গায়রু মুতাহাররাক, আল্লাহর কোনো পরিবর্তন হবে না, ধ্বংস হবে না। কারণ আল্লাহ বলেছেন হাইয়্যুন কাইয়্যুম, যিনি চিরঞ্জীব ও শাশ্বত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম সৃষ্টি করেছেন পানি, অপর হাদিস দ্বারা বোঝা যায় আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করেছেন কলম। অন্যান্য হাদিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম সৃষ্টি নিয়ে অনেক ইখতিলাফ ওলামায়ে কেরামের মধ্যে রয়েছে। তবে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সৃষ্টির বহুত পরে এই পৃথিবীতে প্রাণী নামক বস্তুটা সৃষ্টি করেছেন। বুঝতে পারলাম?
হুজুর সবচেয়ে ইয়াতে আমি একটা ইয়াতে ইসলামী একটা ইয়াতে দিই সর্বপ্রথম হয়ে যে পানি শব্দটা তো আসে না, কলমের শব্দটাই আসে যে আমি শুধু কলমের নাম আছে, কোনো পানি কিছু নাম নেই।
কলমও আছে, হাদিসের মধ্যে পানিও আছে। হ্যাঁ, এখন এখানে বলছে ও আলাম, আর জানিয়ে রাখো, আন্না আকসামুল মওজুদ সালাসা, পৃথিবীর মধ্যে যত জিনিস মওজুদ আছে এটা তিন প্রকার। কয় প্রকার?
তিন প্রকার।
তিন প্রকার। এক প্রকার মওজুদ হলো আজালিয়ুন আবাদিয়ুন হুয়াল্লাহু তাআলা, যে আল্লাহ পাক মওজুদ আজালি আবাদি, যার শুরু নাই শেষ নাই, পরিবর্তনহীন। লা বিদায়া লি ওয়ালা নিহায়া লাহ, যার কোনো শুরু নাই শেষ নেই। দ্বিতীয় প্রকার আন্নাল আলাম কাদিমুন আজালিয়ুন লিআন্নাল আজালিয়া লা তাসিহু ইল্লা তাআলা ফাকাত। আর দ্বিতীয় প্রকার হলো যে প্রকার পৃথিবীর মধ্যে দেখা যাচ্ছে এটা প্রত্যেকটা জিনিস নতুন করে জন্মাইছে, অতঃপর সে জিনিসটা আবার নতুন করে ধ্বংস হয়েছে। কিছু একটা সময় নিয়েছে, 10 বছর 20 বছর। একটা মুরগির বয়স, একটা হাঁসের বয়স একরকম, একটা মানুষের বয়স একরকম, একটা জিনের বয়স একরকম। নির্দিষ্ট একটা মুদ্দত সময় সে থাকার পরে তার পরিবর্তন, মৃত্যু হয়।
ধ্বংস।
আরেকটা মজুদ জিনিস আছে যেটা মানুষ এবং পৃথিবী যা কিছু আছে তার সাথে মজুদ, যেমন পাহাড়, পানি, হ্যাঁ, এসব কিছু সাথে মজুদ, এগুলো একদিন ছিল না। এই যে আসমান ও জমির মধ্যে একটা ফারাক জায়গা, এই জায়গাটাও একদিন ছিল না, এই জায়গাটাও একদিন ছিল না।
ছিল না।
কোরআনে কারিমে আমরা কোরআন থেকে জানতে পারলাম যে 7 আসমান আছে, 7 জমিন আছে। কোরআন যদি না বলতো আমরা কখনোই জানতাম না আমাদের নিচে আরো 7টা জমিন আছে।
সহি।
যেহেতু কোরআন আমাদের কাছে নাজিল হয়েছে, তাই কোরআন আল্লাহ পাক আমাদেরকে বলতেছে তোমাদের নিচেও আরো 7টা জমিন আছে।
সুবহানাল্লাহ।
এখন ওই জমিনের মধ্যে কি প্রাণী আছে, কারা আছে, আল্লাহ পাক এটা কিন্তু উল্লেখ করেন নাই।
করেননি।
জানা নেই আমাদের।
কিন্তু রাসূল ইসলামের হাদিস থেকে জানা যায়, আল্লাহ রাসূল প্রথম আসমান আমি গেলাম, আমার সাথে আদমের দেখা হলো, দ্বিতীয় আসমান আমার সাথে নূহের সাথে দেখা হলো, তৃতীয় আসমান আমার সাথে মুসার সাথে দেখা হলো। এখন এই যে নবীদের সাথে তার সাক্ষাৎ হয়েছে, তার মানে আল্লাহ রাব্বুল আলামিন ওখানে নির্দিষ্ট কিছু তার নেককার বান্দাদেরকে বা নেককার ফেরেশতাদেরকে পাহারাদার রেখেছেন। স্পেসটা আল্লাহ পাক এভাবে সৃষ্টি করেছেন যে স্পেসটা আমরা আজকে দেখতে পাচ্ছি এটা একসময় ছিল না, এটাও মজুদ। এখন এই তিন প্রকার মজুদের কথা আমরা জানতে পারলাম। পৃথিবীতে মানুষও আসছে তিনভাবে। কয়ভাবে?
তিন ভাবে।
একজন পিতামাতাহীন আদম, আরেকজন মা আছে পিতা নাই, আল্লাহর মহান কুদরত।
আদম আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম।
ঈসা আলাইহিস সালাম।
ইহুদিগণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো, বলল ইয়া রাসূলুল্লাহ, ঈসা ইবনে মারিয়াম সম্পর্কে আপনার কি মত? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আদম সম্পর্কে আপনার কি মত? হ্যাঁ, ঈসা আলাইহিস সালাম তো পিতা ছিল না। তখন তো বনি ইসরাইল বললো যে আল্লাহ তাহলে কুদরতি একটা মহান কিছু দেখাক। আল্লাহ পাক এমন কুদরত দিলেন যে পিতা শূন্য সন্তান। হ্যাঁ, তো আল্লাহ রাব্বুল আলামিন তার মহান কুদরত প্রকাশ করেছে। বনি ইসরাইল বলল তারা আল্লাহ আসমান থেকে খাদ্য দিয়ে দেখা, আল্লাহ আসমান থেকে খাদ্য দিয়েছেন। ওয়ানজালা আলাইহিম মান্না ওয়াস সালওয়া, হ্যাঁ, আল্লাহ তাদের জন্য মান্না ও সালোয়ার ব্যবস্থা করেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা মহান নিয়ামত দান করেছেন। কি নিয়ামত?
কোরআন।
আমাদের অল্প সময় কিন্তু সওয়াব বেশি, জান্নাতিও বেশি।
সুবহানাল্লাহ।
উম্মতে মুহাম্মাদের নাজাত বেশি, জান্নাতিও বেশি। রাসূল ইসলাম হাদিসের মধ্যে আসছে, কয় যে আমি সামনে অগ্রসর হলাম, একটা দল দেখতে পেলাম, মনে করলাম এরা আমার উম্মত। একটা নবীকে দেখলাম তার সাথে কোনো অনুসারী নাই, একটা নবীকে দেখলাম তার সাথে একটা দল, অতঃপর দেখলাম একটা বিশাল অংশ দেখা যাচ্ছে, মনে করলাম এরা আমার সাথে। তো জানতে পারলাম এরা মুসা এবং তার উম্মত। অতঃপর আসমান জমিন যেদিকে তাকায় সব অন্ধকার কালো দেখতে পাচ্ছি। জিজ্ঞাসা করলাম এরা কারা? কয় এরা আপনার উম্মত, এত বেশি যে তাদের গণনা করা শেষ করা।
যায় না।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি আমার উম্মত নিয়ে হাসরের ময়দানে কি করব?
গর্ব।
গর্ব করব।
সুবহানাল্লাহ।
তো আজকের এই দর্শ থেকে আমরা যেটা শিখলাম, আল্লাহ পাক সর্বপ্রথম পানি, অন্য রেওয়ায়াতে আসছে আল্লাহ পাক সর্বপ্রথম কলমকে সৃষ্টি করেছেন।
এই ভদ্রলোককে কিছু শিখিয়ে দেন, উনি তো
জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শেখানোর আমার দায়িত্ব
ভিডিও
হ্যাঁ, তো এতক্ষণ বোঝে নাই,
না, তার শেখানোর দায়িত্ব
হচ্ছে, কেন আপনি এসব করছেন?
ওটা পরে স্পেশাল,
সে তার
বলতে।
পার্সোনালি, ওটা পার্সোনালি।
ট্রান্সলেটর আছে।
একটা লগে আছে। ওই আরেকজনের নাম বললাম না যে আদম
না, সে বোকার মতন বসে এই জন্য
পার্সোনালি।
এবং ঈসা আলাইহিস সালাম, আরেকজন নাম।
আমি উপভোগ করতেছি তো।